নিউজ টুডের খবরের জেরে নড়েচড়ে বসল প্রশাসন। বালি মাফিয়াদের বিরুদ্ধে অভিযানে নামল পুলিশ। বুধবার গঙ্গারামপুর শহরের বানগড় সংলগ্ন পুনর্ভবা নদীর ঘাটে অভিযান চালিয়ে তিনটি ট্রাক্টর ও দুটি মোটর বাইক আটক করল পুলিশ। পাশাপাশি ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল গঙ্গারামপুর থানার পুলিশ। এদিন এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন জিয়ারুল মিয়া, নিপেন মার্ডি ও পাপি মণ্ডল। তিনজনের বাড়ি গঙ্গারামপুর থানা এলাকায়। প্রসঙ্গত, অবৈধ বালি পাচার রুখতে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্যান্ড মাইনিং পলিসি ঘোষণা করেন। মুখ্যমন্ত্রীর এই আইন তৈরির পেছনে মূল উদ্দেশ্য ছিল অবৈধভাবে বালি পাচার চক্র রোধ করা ও সরকারের রাজস্ব বৃদ্ধি করা। রাজ্যের প্রশাসনিক প্রধান তথা মুখ্যমন্ত্রীর তৈরি আইনকে পদাঘাত করে গঙ্গারামপুরে চলছে বালি মাফিয়াদের দৌরাত্ম্য। গঙ্গারামপুরের বানগড়, নারায়ণপুর সহ বিভিন্ন এলাকায় পুনর্ভবা নদী থেকে অবৈধভাবে দেদারে তোলা হচ্ছে বালি। এই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই নড়েচড়ে বসল প্রশাসন। বুধবার মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, গঙ্গারামপুর থানার আইসির নেতৃত্বে অভিযান চলে বানগড় এলাকায়। অভিযান চালিয়ে তিনটি ট্রাক্টর ও দুটি বাইক আটক করে পুলিশ। সেই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানান,
আজকে কিছু খবর ছিল যে এখানে পুনর্ভবা নদীর ঘাটে ইলিগাল স্যান্ড মাইনিংয়ের খবর ছিল। তো আমরা খবর পেয়ে টিম নিয়ে যাই। আমি, আইসি সাহেব, থানার অফিস সেকেন্ড মানে সমীরবাবু ছিল অফিসার, আরও কিছু টিম নিয়ে গিয়ে ওখানে আপাতত তিনটে ট্রাক্টর পেয়েছি, ওগুলো সিজ করা হয়েছে, মানে লোডেড উইথ স্যান্ড, আর দুটো মোটর সাইকেল এবং প্রত্যেকটা গাড়ির ড্রাইভার আর কি, মানে তিনটে গাড়ির ড্রাইভার, তিনজনকে আটক করা হয়েছে। তো
মোট কজনকে মানে আটক করেছে? তিনজন।
তিনজনকে আটক করেছে।
পরবর্তীতে কি প্রক্রিয়া রয়েছে?
এগুলো আমরা বিএলআরওকে, মানে কনসার্ন ডিপার্টমেন্ট, ওদের বিএলআরও ডিপার্টমেন্ট, ওদের হ্যান্ড ওভার করবো, মানে pen and paper hand over করবো এবং এই রেড ধারাবাহিকভাবে চলবে। যাতে এটা বেসিক্যালি একটা এনভায়রনমেন্টাল লস ড্যামেজ হয় আর কি, এরকমভাবে নদীর ঘাট থেকে ইলিগালি, মানে বোথ এনভায়রনমেন্টাল ড্যামেজ অ্যান্ড মানে সরকারের মানে ট্যাক্সেও ফাঁকি দেওয়া হয়। তো এই জিনিসটা যাতে বন্ধ হয়, রেগুলার রেড চলবে ইন ফিউচার।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।